পোস্টারে পোস্টারে ঢাকা আমাদের এই শহরটি, আর রাস্তার যেদিকেই তাকাবেন দেখবেন শুধু ব্যানার আর ব্যানার। এরকম জঞ্জালযুক্ত একটি পরিবেশ থেকে মুক্তি পাওয়ার জন্য সেন্ট গ্রেগরিজ হাই স্কুল অ্যান্ড কলেজের এক অভিনব উদ্যোগ। কোনো সৌন্দর্যই স্বয়ংক্রিয়ভাবে ফুটে ওঠে না, যেটাকে ফুটিয়ে তুলতে হয়, স্বপ্ন দেখতে হয় এবং পরিশ্রম করতে হয়। আর এই স্বপ্নই বাস্তবায়ন করেছে সেন্ট গ্রেগরিজ হাই স্কুল এন্ড কলেজের একঝাঁক শিক্ষক এবং শিক্ষার্থী। দুপুরের খরা রোদে তারা ঘামে ভিজে এই কাজটি করেছে ঘন্টার পর ঘন্টা। নিবেদিত এই প্রাণগুলোর জন্যই আজকে গ্রেগরির এই গেটটিকে আমরা এই অবস্থায় দেখছি। এখন প্রশ্ন হচ্ছে, আসলে গেটটি এই অবস্থায় থাকবে তো? এই জন্য এই এলাকার মানুষের এবং সাধারণ জনগণের সহযোগিতা একান্ত প্রয়োজন। আশা করব এই গেটটিতে কোনো প্রকার বিজ্ঞাপনের পোস্টার লাগাবেন না এবং এই সৌন্দর্যটা ধরে রাখবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে।